কোনো অন্য করিনি অন্য বোনে কোন অন্যায় করিনি শরীর আসছিল তোমার বোন মুখে শরীর আসছিল না মারতে হবে বলো কষ্ট দিলে কি করতে হবে তুমি বলো তোমার নাম কি তোমার বোনকে কোনো ক্ষতি করছিল না তাহলে তোমার বোনের এই কষ্ট দিছিল কেন আমি জানি না তুমি না জেনে তাহলে এর কষ্ট দিচ্ছ কেন তুমি কবে আসছো কালকে আগে দিন কালকে আগে দিন পরশু দিন আসছো তুমি এসে কি কষ্ট দিছ আমি তো কোনো কষ্ট দেইনি তুমি এসে কোনো কষ্ট দাওনি না কিছু করনি না ছিল সেগুলো ফেলছো তারপর কালকে সারা রাত কোরআনতলা চালু করে রাখতে না হলে তুমি কষ্ট কেন এটা করছো কেন কি করছিল কেন এগুলো করছো কেন তুমি কোন ক্ষতি করো না এটা করছো কেন বলো কয়জন আছো

সবাই আসো সবাই আসো যতগুলো আছে সবাই আসো

এখন যে মাছে পড়ে সেটা তাহলে এবারে বুঝেন না আচ্ছা মাছায় থাকো জি কি জন্য মাছে কি জন্য থাকো আর থেকে কি করো বলো মাছে কি জন্য থাকো এমনিতে কোন কাজ আছে না থেকে কি করো আরে জোরে কথা বলতে হবে থেকে কি করো বলো থেকে কি করো কথা বলো তাড়াতাড়ি বলো ঠিক কি করো এই ছাত্র ছাত্রী যারা আছে এদের করো কিছু করো কর তাড়াতাড়ি ভয় দেখা আর কি করো আরো অন্য অন্য ছেলে মেয়েদের ডিস্টার্ব করছে না মাছের থেকে তাড়িয়ে দিছে না অসুস্থ বানাইছে না জোরে বর তাহলে বললো কেন কিছু করি না মিথ্যা কথা বললো কেন

أستغفر في الله الذي لا إله إلا هو محجب قدير وأعتوذ إليه. لا إله إلا قدرة إلا بالله العلي العظيم. ربي ازري علما ربي اشرق صدري ويسر لي أمري واحفظ عقدة من نساءي يحفظوا قولي. तब भी ये सीरों में आज एक अंतर देना कहीं ऐसी तेरे साथ कोई प्रश्न देता हूँ तेरे साथ के लिए क्या मन गया कोई प्रश्न है मुख्य बात इन इन अल्लाह के अलावा माँ माँ यदि सुनाते हैं मेरे में तो मुगु है जब नादा पुजारी मेरे में वर्ण नादा पुजारी कारी पोस ولهم عذاب حريق إن الذين فتنوا في المصير فلم يتوبوا فلهم عذاب الحريق ولهم عذاب حريق ولهم عذاب حريق ولهم عذاب الحريق

কি হয়েছে বলতো মুখে বল তোমার মনে আছে কিছু চোখ বন্ধুকে দেখো তো ডান এবং কতটা লাশ পড়ে আছে অনেকগুলো কতগুলো অনেকগুলো গুনে দেখো কতগুলো গুনে দেখো

জিনা সবাই গোয়ালা কেমন আসতে দেখা আছে সব আলাদা সবগুলা আলাদা জি এখন তোমার ওই মাথা ব্যথা কানে ব্যথা শরীর ব্যথা আছে জি না ঠিক জি আলহামদুলিল্লাহ